সবাইকে স্বাগতম। নতুন বছরের শুরুতে অনেকেই নতুন বইয়ের জন্য অপেক্ষা করেছেন, তাই না? কিন্তু আপনি কি জানেন, এখনও বই অফিসিয়ালি পাবলিশ না হলেও আপনি অনলাইনে খুব সহজেই বই পেতে পারেন। আজকের ভিডিওটি আমি দেখাবো কিভাবে এই কাজটি করবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যেন সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক।
মোবাইল স্ক্রিনে এসে বইটি ডাউনলোড করার জন্য আমাদের সাধারণত একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি সাধারণত ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে সার্চ বারে এসে লিখে দিতে হবে NCTB, লিখে সার্চ করে দেবেন। তারপর প্রথমে দেখবেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক মেইন ওয়েবসাইটটা চলে আসবে, ক্লিক করে দিবেন। তারপর দেখুন আমি মূল ইন্টারফেসে চলে এসেছি। তারপর এখানে এসে দেখতে পাচ্ছেন শিক্ষা সহায়ক বার্তা পোশাক, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন মেনু নির্বাচন করুন, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মেনু নির্বাচন করুন, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন পাঠ্যপুস্তক, ক্লিক করে নিব। তারপর এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 2025 সালে শিক্ষাবর্ষের, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি প্রাথমিক শাখার হয়ে থাকেন তাহলে প্রথমটা ক্লিক করবেন, মাধ্যমিক শাখা হলে দ্বিতীয়টা। আমি মাধ্যমিক শাখায় ক্লিক করে নিচ্ছি। এখানে এসে একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপর আপনি যে শ্রেণীতে পড়েন বা অধ্যয়ন করছেন সেই শ্রেণীটি সিলেক্ট করে নেবেন। আমি সপ্তম শ্রেণীর বইটি ডাউনলোড করে দেখাচ্ছি। তারপর এখানে দেখুন সবগুলো বই উঠে এসেছে। আপনি যেমন প্রথম বাংলা বইটি ডাউনলোড করার জন্য ডানের ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তারপর ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন আমাদের সেই বাংলা সপ্তবর্ণা বইটি চলে এসেছে সপ্তম শ্রেণীর। দেখুন বইটি কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো ফুল স্ক্রিন PDF আকারে আমাদের দিয়ে দিয়েছে, 102 পৃষ্ঠার বই। দেখুন আমি ডাউনলোড বাটনে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন আমি ডিটেলসে ক্লিক করে দেখুন আমাদের বইটি ডাউনলোড হচ্ছে, হয়েও গেছে। আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাগে দিয়ে আমি আমার মোবাইল, আপনারা এখানে দেখতে পারবেন, আপনাদের অনেকে ডকুমেন্ট নামে দেখতে পাচ্ছেন, ডকুমেন্টে ক্লিক করে দিব। তারপর দেখুন বইটি আমাদের ডাউনলোড হয়েছে, ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে ড্রাইভ PDF viewer click করে দিবেন। তারপর দেখুন আমাদের বইটি ডাউনলোড হয়ে গেছে, সেটাই দেখতে পাচ্ছি। দেখুন পুরো ফুল স্ক্রিন দেখা যাচ্ছে পিডিএফটা। আপনারা খুব সহজে এইভাবে যে কোনো বই বা যে কোনো শ্রেণীর বই ডাউনলোড করতে পারেন। দেখুন পুরো বইটি দেখা যাচ্ছে এবং বিশেষত এখানে দেখতে পাচ্ছেন 2025 সালে শিক্ষাবর্ষের জন্য পারমার্জিক, সুতরাং এটি 2025 সালে নতুন গেছে। এইভাবে আপনি খুব সহজে 2025 সালের বই এখান থেকে ডাউনলোড করতে পারবেন দেওয়ার আগে। তো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।